simple life mantu র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা হচ্ছে মুন্সিরহাট ফতে আলী মেলার। তো এই মেলা কত দিন চলে আর কোথায় বসে না বসে সে সমস্ত ডিটেলস আজকে তোমাদেরকে বলে দেবো। আর তোমরা কিভাবে আসবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওতেই বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু এসেছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটা পুরোটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম নিত্য নৈমিত্তিক ভিডিও তোমরা পেতে থাকবে। তো তার জন্য কি করতে হবে বলো তো? তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশের বেল ঘন্টাটাকে বাজিয়ে দিতে হবে, কারণ আমি যখনই ভিডিও দেব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো আমি মেলাটা ঘুরে দেখাই। আর এখানে দেখো বড় বড় কুল বসেছে। এখানে বিখ্যাত হচ্ছে এই কুল, মানে কি বলবো তোমরা হাতে না নিলে বুঝতে পারবে না। তো এই মেলা বিশাল বড় মেলা, তোমরা 1 ঘন্টা ঘুরেও মেলা শেষ করতে পারবে না। তো এই মেলা হচ্ছে 1 মাস ধরে চলে, মানে মাঘ মাসের 1 তারিখ থেকে মেলা শুরু হয় আর মাঘ মাস পুরোটা মেলা চলবে, মানে পুরো মাঘ মাসটা চলবে। তারপরেও ভাঙা মেলা থাকে, 10-15 দিন মতন ভাঙা মেলা থাকে। সেই ভাঙা মেলায় একটু তুলনামূলকভাবে জিনিসপত্রের দাম কম থাকে। তো তোমরা কিভাবে আসবে সেটাও তোমাদেরকে বলে দিই। তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও, তোমরা যদি ট্রেনে আসো তাহলে হাওড়া মুন্সিরহাটে আমতা ট্রেনে চাপবে, মানে হাওড়া লোকাল আমতা ট্রেনে চাপবে, চেপে তোমরা মুন্সিরহাটে নামবে। তারপর ওখান থেকে টোটো করে 5 মিনিটের রাস্তা, তো তোমরা চলে আসবে মেলায়। আর তোমরা যদি বাসে আসতে চাও তাহলে হচ্ছে হাওড়া থেকে মুন্সিরহাটগামী যে কোনো বাসে চাপবে, মুন্সিরহাট স্টপেজে নামবে, নেমেই দেখতে পাবে যে বড় গেট আছে, তো ওইখানেই মেলা হচ্ছে। রাস্তার ধারেই একটা বড় মাঠে বিশাল বড় মেলা হয়। আর এই মেলায় দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, কারণ মেলাটা অনেকটা দিন ধরেই চলে, প্রায় বুঝতেই পারছো 45 দিন মতন থাকে মেলাটা। তো চলো মেলাটা ঘুরে নিই। এখানে আমি এখন আছি হচ্ছে কাপ প্লেটের দোকানে, মানে থালা বাসন, কাপ প্লেট সমস্ত কিছুই আছে এখানে, সব কিছু পাবে তোমরা। হাঁড়ি, কড়া, খুন্তি, বটি, কাটারি, তারপর মেয়েদের সাজার জিনিস, হার, কানের সমস্ত কিছু পাবে। আর এখানে সুন্দর সুন্দর কাপ তো মানে পাবেই। এখানে কাপ এত সুন্দর পাওয়া যায় যে বলা যায় মানে বলার মতো নয়। তো দেখো, দেখে বুঝতেই পারবে তোমরা, কাপের দোকানই বেশি থাকে এখানে। আর অনেক কিছু ঘর সাজানোরও জিনিসপত্র রয়েছে। আর সব কিছুই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কেউ স্কিপ করে দেখবে না, এটাই তোমাদের কাছে অনুরোধ আমার। তো চলো মেলাটা একটুখানি ঘুরে নিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
ঘর ডেকোরেশনের জন্য ফুলগুলো কিন্তু অসাম। তো আমার তো খুবই ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগছে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাবে। কেউ কিন্তু ভুলে যাবে না কমেন্ট করতে, যে ভিডিওটা দেখে চলে গেলে হবে না, কমেন্ট করে যেতে হবে কিন্তু। কার কোন জিনিসটা ভালো লেগেছে না লেগেছে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাবে, তবে তো আমি জানতে পারবো যে তোমাদের কোন জায়গাটা ভালো লাগলো, কোন জিনিসটা ভালো লাগলো, তাই না? তো চলো, অনেক কিছুই তো ডেকোরেশনের দেখলাম, এবার একটু অন্যান্য জিনিসপত্রগুলোও দেখি। একটা দোকানে চোখ আটকে থাকলে চলবে? তো এবার দেখো চলে এসেছি ব্যাগের দোকানে। তো ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ছিল, পুরো সমস্ত একটা একটা করে তো আর দেখানো সম্ভব হয়নি, কারণ ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। এমনি ভিডিওটা প্রায় আধ ঘন্টার ওপর হয়ে যাচ্ছিলো, তো অত বড় ভিডিও দিলে তো তোমরা আর কেউ দেখবে না, ওই জন্য আমি সেটাকে কেটে ছেটে যতটা পারলাম ছোট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি। তো এবার এসেছি দেখো কাঠের দোকানে, মানে কাঠের কিছু জিনিসপত্র, যেমন কাঠের হাতা, খুন্তি, তারপর বারকোষ, পুজোয় লাগে বারকোষ, সে সমস্ত আছে। তারপর কাটারি, বটি, তারপর স্ক্রুড্রাইভার, ছুরি, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিলো। আর এগুলো বাচ্চাদের বেশ সুন্দর লাগছিল, বেশ লাইট জ্বলছে, বেশ ভালো লাগছিল। আর এবার চলো পীর সাহেবের এখানে এসেছি, পীর সাহেবের মন্দিরটা একটু তোমরা দর্শন করে নাও। এখানে হচ্ছে বাতাসা দিয়ে পুজো দিতে হচ্ছিল, আর যারা বাতাসা দিয়ে পুজো না দিচ্ছে তারা পয়সা ধরে দিয়ে দিচ্ছে কিছু। আর ধূপবাতি তো দেখাতেই হচ্ছে। এখান থেকে প্রসাদও দিচ্ছিল, সিন্নি প্রসাদ দিচ্ছিল আর বাতাসা প্রসাদ দিচ্ছিল।
তো এটাও একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিলাম। তো এবার চলো আস্তে আস্তে কোথায় যাচ্ছি বলো তো? একটু খাবারের দোকানে ঢুকতে হবে, কারণ অনেকটা মেলা হেঁটে ফেলেছি, ঘুরে ফেলেছি, এবার একটু না খেলেই চলছে না। তো এবার একটু খাবো। আর মেলায় এসেছি, ফুচকা খাবো না, ঘুগনি খাবো না, পাপড়ি চাট খাবো না, এটা কখনো হয়? তো চলো আগে একটু খাওয়া দাওয়া করি। তার আগে চলো তোমাদের একটুখানি নাগরদোল্লা দর্শন করাই, মানে নাগরদোল্লাটা দেখাই, দেখিয়ে তারপর খাওয়া দাওয়া করে বাকি যে নাগরদোল্লাগুলো আছে সেগুলো দেখাবো, ঠিক আছে? আর এখানে হচ্ছে খেলনার দোকান, বাচ্চাদের, মানে বাচ্চাদের ভোলানোর জিনিসপত্র আর কি। তো এখান থেকে গুলুর জন্যও কিছু খেলনা কেনা হয়েছে, সেগুলো তোমাদের নেক্সট পার্টে আসতে চলেছে। তো তার জন্য কি করতে হবে সেটা দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এবার এসেছি একটু ওই ফায়ার বিস্কুটের দেখলাম, দেখতে পেলাম। তো খাওয়ার কিছু ইন্টারেস্ট ছিল না, কারণ চকলেট বিস্কুট, চকলেট ফ্লেভারের বিস্কুট ছিল, আমি তো চকলেট খাই না, সেই জন্য নিইনি। আর গুলু বললো আমি এসব খাবো না, তো এটা আর টেস্ট করা হলো না, কি করা যাবে। আর এই দেখো একটু নাকরদোল্লা, কাঠের নাকরদোল্লা, দাঁড়াও তোমাদের সবটা ঘুরে দেখাবো, তার আগে একটুখানি খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, পায়েও যন্ত্রণা হচ্ছে, অনেকটা মেলা ঘুরে ফেলেছি। তো গুলু আর আমি ফুচকা খাচ্ছি, তোমাদের দাদাভাই আবার বললো ফুচকা খাবে না, কিন্তু তাও আমার থেকে না আবার কিন্তু খেয়েছিল ও, এক্সট্রা করে নেয়নি, ওই আমি খাচ্ছিলাম আমার থেকে দিলাম। আমি বললাম তুমি শুধু দাঁড়িয়ে থাকবে, তুমিও দুটো খাও। তো ও খেয়েছিল। আর তোমাদের দাদাভাই তো মেলায় গেলে ঘুগনিটা ওর মাস্ট, আমরাও ঘুগনি খেয়েছি, ফুচকা খেয়েছি বলে কি আর ঘুগনি খাবো না, ঘুগনিটাও খেয়েছি কিন্তু। তো গুলু খায়নি ঘুগনি। তো ঘুগনি টুগনি খেয়ে তারপর নাকরদোল্লাগুলো একটু দেখে নিই। নাকরদোল্লা তো চড়ার শখ নেই, গুলুও চাপতে চায় না। আর গুলু বলছিল ওই মিকি মাউসে চাপবে বলে, কিন্তু ঘেমে যাবে, ঠান্ডা লেগে যাবে বলে ওই জন্য আর ওদিকে যায়নি। ওইদিকে মিকি মাউসের ভিডিওটা আর তোমাদের দেখাতে পারবো না, কিন্তু রাগ করবে না কেউ, কারণ ছেলেটার ঠান্ডা লেগে যাবে, ছোট বাচ্চা ছেলে, ঠান্ডা লেগে গেলে আবার এখন ভুগতে হবে আমাকেই, তো ওই জন্য আর ওদিকে যায়নি। তো এই দেখো নাকরদোলায় চড়েছি। আর জানো মুন্সিরহাটে আমাদের এই না মানে মেলায় এসে কিছুদিন আগে নাকরদোল্লা থেকে টাকা ছড়াতে গিয়ে একজন ভদ্রলোক পড়ে গেছে, পড়ে গিয়ে তার মানে সে অসুস্থ হয়ে আমাদের এখানে জগৎবল্লভপুর হাসপাতালেই ভর্তি হয়েছিল। তোমরা হয়তো অনেকেই জেনে গেছো, কারণ এটা নিউজ চ্যানেলে দেখিয়েছিল, তো অনেকেই হয়তো জানো, আর যারা জানো না তারা তো জেনে গেলে আমার ভিডিওতেই। তো চলো নাগরদোলা চড়ে নিই, নিয়ে তারপর পাপড়ি চাট খেতে হবে আবার। তো পাপড়ি চাটটা তো খেয়েছি, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি, মানে তখন এত পাপড়ি চাটের নেশায় পড়ে গেছিলাম আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমি জানি তোমরা ওটা অ্যাডজাস্ট করে নেবে, তাই না? রাগ করলে না তো দেখালাম না বলে? রাগ করলে কিন্তু বলে যাবে আমাকে, আমি তাহলে বুঝবো যে তুমি রাগ করেছো।
আর যে রাগ করনি, যে আমায় ভালোবেসেছো, সেটাও কমেন্ট করে যাবে, তাহলে আমি বুঝতে পারবো। তো চলো একটু নাগরদোলা ঠাকরদোলা একটু দেখে নিই। চড়া তো আর হবে না, এই নাগরদোলায় যদি চড়ি তাহলে তো আমি পুরো হার্ট ফেল করে যাব। এই নাগরদোলায় আমার চড়ার শখ আর নেই, দেখেই আমার পুরো হৃৎপিণ্ড উড়ে গেছে। তো চলো বাকি মেলাটা ঘুরে নিই আস্তে আস্তে। তো এখানে বন্দুকের গুলি টুলি মেরে একাকার কাণ্ড করে ফেলেছি। দুটো চারটে মতো বেলুন ফাটিয়েছিলাম আর কি, গুলোও ফাটিয়েছিল, তবে গুলো দুটো বেলুন আবার ফসকে চলে গেছে, পারেনি। তো যাই হোক, এটা হচ্ছে 30 টাকা সেল, মানে যা জিনিসপত্রই নেবে এখান থেকে সমস্ত কিছুই 30 টাকা। আর এখানে কিছু মাটির জিনিসপত্র আছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। টাটা!